ঐতিহ্যের পুনর্জন্ম, ভক্তির উত্তরাধিকার এবং স্মৃতির মহাকাব্য, এই তিনটে জিনিসকে আধার করেই দুর্গা বাড়িতে দুর্গোৎসবের সূচনা। পঞ্চমী থেকেই, অর্থাৎ গতকাল থেকেই প্রতিমা সামনে আসার পর থেকেই শহরে বেশ আলোচনা, আলোড়ন। আমরা জানতে পেরেছি অনেকেই জানতে চাইছেন কোথায় হচ্ছে এই পুজো, কে করছেন এই পুজো ইত্যাদি প্রভৃতি। তার মধ্যে ষষ্ঠী সকালে এলো সুসংবাদ, এলো সম্মান, পুরস্কার। Cnctvn Lalbaba Rice তাদের Sharad Samman সেরা বনেদি বাড়ি, সেরা বনেদি বাড়ির পুজো এলো দুর্গাবাড়িতে। খুশির মুহূর্ত, উচ্ছ্বাসের এবং আনন্দের। আমরা সেই আনন্দ, সেই খুশি কি বলছেন উদ্যোক্তারা, কি বলছেন পুজোর কর্ণধার, আপনাদের সঙ্গে ভাগ করে নেব। প্রথমে আমরা চলে যাব সত্যম বাবুর কাছে, সত্যম রায়চৌধুরী, যিনি এই পুজোর কর্তা।
পুরস্কার পেলে তো খুশি লাগেই, কিন্তু আমি ভাবতেও পারিনি যে প্রথম বছরেই সকালবেলায় ষষ্ঠীর সকালে পুরস্কারটা এসে হাজির হবে, আমি ভাবতে পারিনি। Thank you Lalbaba Rice and CTVN CN, তারা আমাকে এই সম্মানটা দিয়েছেন। এটা ঠিক পুরস্কার বলা যায় না, এটা একটা সম্মান, ঐতিহ্যের সম্মান হিসাবে তারা তুলে ধরেছেন। তা সেটা ভালো লাগছে এটা। আর এখনও এটা প্রথম বছর তো, আর তুমি যেটা বললে যে এটা কর্তা, আমি কর্তা ঠিক নই। আর এখানে আমার সঙ্গে যারা আছেন প্রত্যেকের মিলিত উদ্যোগে, মিলিত প্রয়াসে আমার সম্পূর্ণ পরিবার এবং আমার যে পরিবার, not only Roychowdhury পরিবার, আমার কমপ্লিটলি টেকনো পরিবার, সবাই তারা রয়েছেন এবং সবাই আসছেন, সবার ইনভলভমেন্টেই এই পুজোটা। তা সুতরাং এটা সবার পুজো, আমাদের মানে আমার পুরো পরিবারের পুজো, এবং করতে পেরে ভালো লাগছে। আর সবথেকে ভালো লাগছে যে একদিন এত মানুষ আসবেন, তারা আমার বাড়িতে থাকবা, মানে অতিথি হিসেবে আসবেন এবং তারা এখানে প্রসাদ খাবেন এবং গল্প হবে, আড্ডা হবে, এটাই ভালো লাগছে সব থেকে। এবং সবাইকে নিয়ে থাকাটা, দেখো পুজো করার একটা উদ্দেশ্য থাকে যে সেটা শুধুমাত্র পুজো নয়, এটা হয় যে কি যে সবাই আসবেন, সবাই থাকবেন, সবাইকে নিয়ে কদিন একসঙ্গে থাকা এবং যাদের সঙ্গে দেখা হয় না সারা বছরে, হ্যাঁ, তারা এই কটা দিন আসবেন, এটা কিন্তু একটা মানে অনেক বড় পাওয়া, হ্যাঁ, যে একটা ফ্যামিলিকে একসঙ্গে ধরে রাখা, হ্যাঁ, এবং বহু মানুষকে একসঙ্গে এ কদিন পেয়ে যাওয়া, এটা কিন্তু বড় পাওয়া। এই পাওয়ার লোভটাও থাকে। সুতরাং সেই জন্যেই কিন্তু মানে পুজো শুধুমাত্র যে এটাকে আমি মনে করি যে একটা উপাচার তো আছেই, সঙ্গে একটা উৎসব, যে উৎসবের মধ্যে দিয়ে অনেক মানুষকে কাছে পাওয়া যায়। সে কাছে পাওয়ার জন্যেই কিন্তু এই শারদ উৎসব এবং Durga Puja.
এই যে আপনারা বেছে নিলেন এবং অবশ্যই আমাদের প্রথম পুজোতে এই যে সম্মান আসলো, আপনারা কিভাবে বাছলেন, শহর জুড়ে কিভাবে বনেদি বাড়ি পরিক্রমা করছেন এবং কেন দুর্গাবাড়িকে এই সম্মান?
বনেদি বাড়ির কতগুলো ব্যাপার আছে, <clears throat> আমরা বিভিন্ন বনেদি বাড়িতে গিয়ে যেটা দেখেছি যে তাদের মধ্যে একটা ব্যাপার ভীষণ, মানে ব্যক্তিগতভাবে একটা দুটো বাড়ি বাদ দিয়ে এই বনেদি বাড়ির পুজোগুলো মোটামুটি প্রমোট করেছে কিন্তু ব্রিটিশরা, এবং এটা স্বাভাবিকভাবে বাঙালি হিসেবে আমাদের কাছে খুব একটা শ্লাঘার ব্যাপার, মানে খুব একটা সম্মানের ব্যাপার না। সত্যম রায়চৌধুরীকে আমি 30 বছর ধরে চিনি, এদের পরিবারকে চিনি, সুতরাং এদের সে ব্যাপারটা নেই, কারণ আমাকে তো বাংলার ব্যাপারটা আগে ভাবতে হবে, বাঙালির ব্যাপারটা ভাবতে হবে। তাদের এই পুজোর ঐতিহ্য প্রথমটা হচ্ছে গিয়ে তারা আজকে ব্রিটিশদের কাছ থেকে কিন্তু এই পুজোটা শুরু করেনি, যেমন কিনা কলকাতার বিভিন্ন পুজো করেছে, যেমন সাধন পাণ্ডে বাদ দিয়ে বাকি প্রায় প্রত্যেককেই ফেলা যায়। এটা পুরস্কারের প্রথম কজ। দ্বিতীয় কারণ হচ্ছে গিয়ে সত্যমবাবু অনেকটা ওই বর্ষাকালের দার্জিলিংয়ের হিমালয় পাহাড়ের মতন নেমে আসছে একটা চা বাগান, ঝিরঝির করে জলটা আসছে। যখন খুশি সত্যমবাবুকে যে কোনো ব্যাপারেই পুরস্কার বা উপহার বা সম্মান জানানো যেতে পারে, তার জন্য কোনো কজ অ্যান্ড রিজন দরকার নেই। সেটা হচ্ছে কি কজ নাম্বার 2। এবং নাম্বার 3, 350 বছরের একটা পুজো 150 বছর বন্ধ ছিল, মানে 500 বছর একটা ঘটনা, সেটাকে তুলে ধরা, একে পুরস্কার দেবো না তো কাকে দেবো? So this is the cause, এবং তার জন্যই কিন্তু আমরা সেরা পুরস্কারটা দিয়েছি।
অনেক ধন্যবাদ। আমরা শুনলাম উদ্যোক্তাদের কথাও। আমরা পঞ্চমী থেকে দুর্গাবাড়ির সমস্ত আচার অনুষ্ঠান খুঁটিনাটি তুলে ধরছি আপনাদের সামনে। পুজো জুড়ে, সমগ্র পুজো জুড়ে সে সমস্ত আচার অনুষ্ঠানের খুঁটিনাটি আমরা তুলে ধরবো আপনাদের সামনে, আপনাদের সঙ্গে ভাগ করে নেব। সঙ্গে থাকুন Aajkaal.in এর।